আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম আমার মহান মুর্শিদ যুগশ্রেষ্ঠ মহামানব সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিলুল আলী হুজুর কেবলাজান ও কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল দরদি পীর মাজারের পরশময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বসি জানিয়ে আপনাদের সামনে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা পেশ করছি। আসলে আমরা দেখতে দেখতে পবিত্র রমজান মাসে এসে পৌঁছে গেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন্নাসি ওয়াল ফুরকান। আশিকান রাসূল ভাইরা, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল। এই রমজান মাস মুসলমানদের জন্য পবিত্রতম একটা মাস। এই মাসে সিয়াম সাধনা পালন করার কারণে মানুষ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে। আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয় এবং আমি তার প্রতিদান। তো আল্লাহকে যদি প্রতিদান হিসেবে পেতে চান তাহলে এই রোজার মাধ্যমে আপনি আল্লাহর প্রতিদান পেতে পারেন, আল্লাহকে পেতে পারেন। তো আশিক রাসূল ভাইয়েরা আল্লাহর সান্নিধ্য পেতে পারেন। আসলে মুমিনের প্রধান চাওয়াটা কি? মুমিনের প্রথম এক্সপেকটেশনটা কি? বেহেশতে যাওয়া না আল্লাহকে পাওয়া? আল্লাহকে পাওয়া। তো যদি তাই হয়, তা আল্লাহকে পাওয়া যদি আমার উদ্দেশ্য হয়, তাহলে রোজার মাধ্যমে আপনি যদি এই বছর সাধারণ রোজা রাখলেন, পরের বছর আর একটু উত্তম শ্রেণী, তারপরের বছর আর একটু উত্তম শ্রেণী যদি রাখেন, তাহলে আর একটু আপনার ইয়া হতে পারে, মানে আত্মার উন্নতি, এবং পাশাপাশি আপনার আত্মার উন্নতির সাথে মানে রবের সান্নিধ্য পাওয়ার সুযোগ হতে পারে। আশিক রাসূল ভাইয়েরা, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলা যান, তিনি আমাদের শিখিয়েছেন রমজানের প্রথম অংশ রহমতের, দ্বিতীয় অংশ মাগফিরাতের, তৃতীয় অংশ ইতকুম মিনান নার, দুযুগের আগুন থেকে মুক্তির। তো যদি আমরা তাই হয়ে থাকে, প্রথম অংশের মধ্যে আজকে পবিত্র শুক্রবার, সেই হিসাবে আমরা প্রথম অংশ পার করছি। তো আমরা এই হিসাবে আমরা শুক্রবারে আজকে রহমতের অংশ পার করছি। তো আশিক রাসূল ভাইরা, আপনারা রোজাগুলো রেখে যান। যদি গত বছর চেয়ে এই বছর আর একটু ভালো করতে চান, তারপরের বছর যা একটু ভালো করতে চান, তাহলে আস্তে আস্তে আপনাদের আত্মার উন্নতি হবে এবং রবের সান্নিধ্য লাভ হবে। আসলে আশিক রাসূল ভাইরা, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলা জানার দরবারে এসে অসংখ্য মানুষ রাসূলকে দিদার পাইছে, আল্লাহর দিদার পাইছে এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি করতে পারছে। কারণ আপনি যদি রাসূলের দিদার পান, রাসূলের দিদার পেলে জাহান্নামের আগুন থেকে মুক্তি হয়ে যাবেন, বুঝছেন? ঠিক আছে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্বপ্নে বা মোরাকাবায় আমাকে দেখলো, সে সত্যি সত্যি আমাকে দেখলো। মান রাহানি ফাকাদ আল হক, যে আমাকে দেখলো সে সত্যি সত্যি আমাকে দেখলো। অতএব রাসূলের দিদার শয়তান ধারণ করতে পারে না। আশিক রাসূল ভাইরা, যদি আপনারা রাসূলের দিদার পাইতে চান এবং রব্বুল আলামিনের দিদার পাইতে চান, তাহলে ধ্যান সাধনার মাধ্যমে খেয়ালের সাথে রোজাগুলি রাখুন, যেন আপনারা আপনাদের মঞ্জিলে মুকসুদে পৌঁছাইতে পারেন।